Hello, welcome to my channel Debapriya's Canvas. আমি চলে এসেছি আজকে আবার একটা শর্ট ভিডিও নিয়ে। কয়েকদিন আগে একটু বাজার হাট করতে বেরিয়েছিলাম। মাম্মার আলমারিটা গোছাতে গিয়ে দেখি যে মাম্মার জামা কাপড়গুলো একটু যেন ছোট ছোট হয়ে গেছে। এখন তো গ্রোথের সময়, প্রায় দু তিন মাস অন্তর অন্তরই মাম্মার জামা কাপড় কিনতে হয়। তাই সোজা চলে এলাম জুডিওতে। জুডিওতে এসে দেখি অনেক ধরনের কালেকশনস এসছে। একটু খুঁজে খাঁজে দেখলেই কিন্তু ভালো জিনিসটা কিনতে পাওয়া যায় সেখানে। যাই হোক, মাম্মার নামে তো গেছি, কিন্তু ওখানে গিয়ে তো কেনা হলো সবারই। কুনালও নিল, আর সঙ্গে আমি কেন বাদ যাই, আমিও নিয়ে নিলাম কয়েকটা জামা। কেনাকাটার শেষে একটু লাস্সি খেতে ইচ্ছে করলো, তবে লাস্সির দোকানে গিয়ে দেখলাম এত ভিড় যে অনেকটাই লেট হয়ে যাবে। তাই সেই প্ল্যানটা ক্যান্সেল করে চলে এলাম একটা ক্যাফেতে। সেখানে অর্ডার দিলাম একটু ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো ফালুদা, কুনাল নিল একটা মিন্ট লাইম সোডা, তার সাথে একটা নোনতা খাবার, এই যে এই খাবারটা। যাই হোক, খাবার দাবার খেয়ে এনজয় করে আমরা বাড়ি ফিরে গেলাম। বাই।